আমারি মনে তে আছে যে মদিনা তাই তোরি দয়া মারার দেরি সহে না আমারি মনে তে আছে যে মদিনা তাই তোরি দয়া মারার দেরি সহে না মন যেতে চাই শুধু যেখানে আছে মধু যেতে চাই শুধু যেখানে আছে মধু রয়েছে কমলি আমার মনেতে আছে যে মদিনা তাই তোরে দয়া না আমারি মনেতে আছে যে মদিনা তাই তোরে দয়া সাহে না। যেখানে সেছে আমার এ এমনে কেছি তারি ছবি যেখানে এসেছে আমার এ এমনে কেছি তারি ছবি তিনি যে সত্যের সকাল যিনি মাদিনার দুলাল তিনি যে সত্যের সকাল যিনি মাদিনার দুলাল যে হলো কৌসর আমারি মনে তে আছে যে মদিনা তাই তোরি দয়া মারার দেরি সহেনা আমারি মনে তে আছে যে মদিনা তাই তোরি দয়া মারার দেরি সহেনা আমাকে দাওনা ডানায়ামি ডান দিনা ও প্রভু আমাকে দাওনা ডানায়ামি ডানাতে ভর করে যাই মা দিনা আমাকে যাও নিয়ে তোমারি রহম দিয়ে আমাকে যাও নিয়ে তোমারি রহম দিয়ে মুঞ্জে কিছুই ছুঁই না আমারি মনে তে আছে যে মাদিনা তাই তোরি তয় আমার আর সহে না আমারি মনে আছে যে মা তাই তোরি দয়া মারার দেরি সহে না আমারি মনে তে আছে যে মাদিনা তাই তোরি দয়া মারার দেরি সহে না আসসালামু আলাইকুম